আল্লাহ বলেন এই জান্নাতের মধ্যে যাওয়ার পরে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমার কিছু চাইতে হবে না, তুমি শুধু মনে মনে কল্পনা করবা, যা কল্পনা করবা আমি আল্লাহ তাআলা তোমাকে তাই দান করব। সুবহানাল্লাহ। মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, যা চাইবা তাও দিব, যা চাইবা না শুধু মনে মনে কল্পনা করবা তাও আমি আল্লাহ তাআলা দিব। কেন দিব? আল্লাহ বলেন নুজুলাম মিন গফুরির রহিম। এই যে দুনিয়াতে তোমরা কষ্ট করছো, এই কষ্টের বিনিময় আল্লাহ তাআলা বলেন এটা আমার পক্ষ থেকে মেহমানদারি স্বরূপ। বলেন সুবহানাল্লাহ।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে অশেষ শুকরিয়া। মোহনপুর যুব সমাজের উদ্যোগে আজকের এই বিশাল মাহফিল, আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করেন, সকলেই বলে আমিন। আমাদের সকলের সৃষ্টিকর্তা কে? আল্লাহ তাআলা। এই জমিন এবং আসমান সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলা যত দৌলত সম্পদ দান করছেন, সবচেয়ে দামি সম্পদ, দামি দৌলতের নাম হলো ঈমান। যার ঈমান আছে পৃথিবীতে, যার ঈমান যত বেশি মজবুত সে আল্লাহ তাআলার কাছে তত বেশি দামি। যার ঈমান নেই, দুনিয়ার সব কিছু আছে, সে আল্লাহ তাআলার কাছে কোনো দাম নাই, তার কোনো মূল্য নেই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ কানাতিদ দুনিয়া লাকানা ইনদাল্লাহি জানাহা বাউযাতিন মা সাকা মিনহা শুরবাতা মাইন। আল্লাহ তাআলার কাছে যদি এই পৃথিবীটা একটা মশার পাখা পরিমাণ মূল্য থাকতো, এই যে মশা আমাদেরকে বা মাছি ঘুরে, এগুলোর পাখা যদি কেউ বস্তা ভরে বাজারে নিয়ে বিক্রি করতে যায়, তাহলে কেউ কিনবে? কিনবে না। আল্লাহ রসুল বললেন, যদি এই মশার পাখা পরিমাণও যদি মূল্য আল্লাহর কাছে থাকতো, তাহলে আল্লাহ তাআলা কোন কাফের মুশরিক বেঈমানকে পৃথিবীর এক ডুব পানি পান করতে দিতেন না। বলেন সুবহানাল্লাহ। এত মূল্যহীন হলো পৃথিবী। তো পৃথিবীর ভিতরে ঈমানদারদের সবচেয়ে বেশি দাম, মূল্য। আল্লাহ তাআলা সূরা আনফালের ভিতরে মুমিনের পাঁচটা গুণ বর্ণনা করছেন এবং সূরা ফাতিরের মধ্যে আল্লাহ তাআলা মুমিনদের এই গুণগুলোকে বলছেন যে এটা এমন একটা ব্যবসা, এমন একটা ব্যবসা যেই ব্যবসার মধ্যে কোনো লস নেই। আল্লাহ বলেন,
ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া وعلانية يرجون تجارة لن تبور।
সূরা আনফালে আল্লাহ বলছেন অন্য আয়াতে,
ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুমিনরা, তোমরা শুনে রাখো, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলার কিতাব যারা তেলাওয়াত করে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কিতাব যারা তেলাওয়াত করবে, ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ তাআলার কিতাবের তেলাওয়াত তারা যখন শুনে তেলাওয়াত করে, তাদের অন্তরটা থর থর করে কাঁপতে থাকে।
তাহলে মুমিনের এক নম্বর গুণ আল্লাহ তাআলা বর্ণনা করলেন, যে মুমিন হবে আল্লাহ তাআলার ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করবে। দুই নম্বর আকামুস সালাত, নামাজ আদায় করবে। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, এবং আমি আল্লাহ তাআলা তাদেরকে যে সম্পদ দিয়েছি, আমি আল্লাহ তাআলার দেওয়া সম্পদ থেকে তারা খরচ করবে। তিজারাতান লান তাবুর, এটা এমন একটা ব্যবসা, আল্লাহর সঙ্গে এমন একটা ব্যবসা যেই ব্যবসার মধ্যে কোনো লস নাই, শুধু লাভ আর লাভ। তাহলে আল্লাহর সঙ্গে ব্যবসা করলে কি লাভ হবে? আল্লাহ তাআলা সূরা আনফালের মধ্যে বর্ণনা করছেন, ও দুনিয়ার মুমিন বান্দারা, তোমরা ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যেই গুণের কারণে, যেই আমলের কারণে আমি আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে তোমাদেরকে দামি বানাইলাম, এর মধ্যে এক নম্বর গুণ হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের এক নম্বর গুণ হলো মুমিনের সামনে যখন আল্লাহ তাআলার আয়াতকে, আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়, আল্লাহ তাআলার নাম নেওয়া হয়, মুমিন যখন আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলা বলেন অজিলাত কুলুবুহুম, তার অন্তর বিগলিত হয়ে যায়, নরম হইতে থাকে। আল্লাহ তাআলার নাম শ্রবণ করার সঙ্গে সঙ্গে তার অন্তরটা নরম হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বর গুণ বললেন, মুমিন বান্দা আল্লাহ তাআলাকে স্মরণ করলে মুমিন বান্দার অন্তরটা নরম হয়ে যায়। পৃথিবীর বুকে বহু বুজুর্গানের দ্বীন আছে, আল্লাহওয়ালা আছে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম শোনার সঙ্গে সঙ্গে তাদের অন্তর নরম হইয়া চক্ষু দিয়া পানি বের হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দার দুই নম্বর গুণ বর্ণনা করছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তার সামনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াত তেলাওয়াত হয়, জাদাতুহুম ঈমানা, ওই মুমিনের ঈমান বেড়ে যায়।
আল্লামা ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি ইন্তেকালের পরে তার এলাকার একজন আলেম তাকে স্বপ্নে দেখে ইবনুল মুবারক জান্নাতের মধ্যে ঘুরতেছে। ওই আলেম স্বপ্ন যুগে তাকে জিজ্ঞাসা করে, ইবনুল মুবারক দুনিয়ার মধ্যে না জানি কত আমল করেছে, যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে এত সুন্দর জান্নাত দান করেছেন। ইবনুল মুবারক ডাক দিয়া বলে, ও আল্লাহর গোলাম, আমি ইবনুল মুবারক দুনিয়াতে এত আমল করিয়া যেই জান্নাত পাইছি, আমার বাড়ির পাশে সাধারণ একজন কামার যে লোহা পিটাইয়া হাতুড়ি দিয়া দাও খুন্তি বানায়, আল্লাহ তাআলা ওই সাধারণ একজন কামারের জান্নাতকে আমি আল্লাহ তাআলা আমার জান্নাত থেকে বড় জান্নাত তাকে দান করছেন। আলেমের ঘুম ভেঙে গেল। ইবনুল মুবারক এত বড় বুজুর্গ, এত বড় আলেম, তার জান্নাতের চাইতে ওই একজন কামারের জান্নাত কিভাবে বড় হইল? সকালবেলা ঘুম থেকে জাগ্রত হইলেন, কামারের বাড়িতে গেলেন, কামারের বিবিকে ডাক দিলেন, ও অমুকের বিবি। পর্দার আড়াল থেকে বিবি বের হয়ে আসলো, ডাক দিয়া বলতেছে, তোমার স্বামী এমন কি আমল করে যে আমলের গুণে, যে আমলের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার স্বামীকে ইবনুল মুবারকের চাইতেও বড় জান্নাত দান করছেন। বিবি সাহেব ডাক দিয়া বলে, আমার স্বামী সাধারণ একজন কামার ছিল, সারাদিন রৌদ্রের কারণে, গরমের কারণে লোহা পিটাইয়া হাতুড়ি দিয়া দাও খুন্তি তেমন বানাইতে পারতো না। এই জন্য রাত্রিবেলা জাগ্রত থেকে তিনি ওই সূর্যের আলোতে, ওই চাঁদের আলোতে তিনি কষ্ট করে দা খুঁতি বানাইতেন। কিন্তু আমি স্বামীর ভিতরে দুইটা গুণ আমি লক্ষ্য করেছি। এক নম্বর গুণ হলো, আমার স্বামীর ভিতরে হিরসুল ইবাদত, ইবাদতের একটা আগ্রহ, একটা পিপাসা আমি দেখেছি। আমার বাড়ির পাশেই দুতলা ছাদের উপরে ইবনুল মুবারক রাত্রেবেলা দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করে, তাহাজ্জুদের নামাজ আদায় করে। আমার স্বামী চোখের পানি ছেড়ে দিয়ে মাওলাকে ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার নীলা খেলা বড় বোঝা অনেক দায়। কাউকে তুমি দুতাল্লার বাড়ির মালিক বানাইলা, কাউকে তুমি নিচতলায় রাখলা। ওই ইবনুল মুবারককে তুমি এলেম দিলা, তুমি বিচার বড় বুজুর্গ বানাইলা, কিন্তু আবার তাকে দ্বন্দ্বলত দিলা। আর আমাকে তুমি একজন কামার বানাইছ। আমি দিনের বেলা সূর্যের গরমের কারণে আমি লোহা পিটাইয়া আমি হাতুড়ি দিয়া পিটাইয়া আমি তেমন কোনো কাজকর্ম করতে পারি না, এই জন্য রাত্রেবেলা আমি কাজ করি। ও আল্লাহ, যদি কে রিজিকের অভাব যদি আমার না থাকতো, তাহলে আমার যদি সম্পদ থাকতো, আমি ইবনুল মুবারকের মতো সারা রাত্রি দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি তোমার ইবাদত বন্দেগী করতাম। ও আল্লাহ, তোমার কাছে দরখাস্ত, যদিও আমি একজন কামার, পৃথিবীর সমস্ত মানুষ আমার কামার হিসাবে চিনে, আমারে কামার বলে ডাক দেয়, কোনো আফসোস নাই, কোনো বেদনা নাই। তোমার কাছে একটা আবদার আবেদন, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তুমি আমাকে তুমি কামার বলে ডাকবা না, আমাকে তোমার গোলাম বলে ডাক দিবা। আল্লাহু আকবার। সারা রাত হাতুড়ি দিয়া লোহা পিটাইত, ইবনুল মুবারকের দিকে তাকাইয়া তাকাইয়া চোখের পানি ফেলে দিয়ে মাওলার দরবারে কাঁদত। আমার স্বামীর এক নম্বর গুণ ছিল, তার ভিতরে ইবাদতের একটা আগ্রহ ছিল, লোভ ছিল, কিন্তু ইবাদত করার সুযোগ পাইতেন না। দুই নম্বর, আমার স্বামী যখন লোহা পিটাইত, হাতুড়ি যখন উঁচা করতেন, মসজিদ থেকে মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছেন, হাইয়া আলাস সালাত, নামাজের দিকে আসো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। এই আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে আমার স্বামীকে আমি দেখেছি, এই হাতুড়ি যেটা উঠাইছেন এটার দ্বিতীয়বার তিনি সামনে মারেন নাই, বরং পিছনের দিকে ফেলে সঙ্গে সঙ্গে নামাজের জন্য তৈয়ার হয়ে গেছে। ইবাদত, আল্লাহর নাম শোনার পরে আল্লাহ বলছেন মুমিনের গুণ হলো ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তর ভয়ে কাঁপতে থাকে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলাকে যখন মুয়াজ্জিন সাহেব মুয়াজ্জিন সাহেব মসজিদ থেকে আওয়াজ করে আল্লাহু আকবার, এই আওয়াজ শোনার পরে ঈমানদার যারা, তারা ঘরে বসে থাকতে পারে না। তা আব্দুল্লাহ ইবনুল মুবারকের চাইতেও বড় জান্নাত আল্লাহ তাআলা ওই কামারকে দান করছেন, এই জন্য যে এক নম্বর তার ভিতরে ইবাদত করতে পারে না, কিন্তু ইবাদতের একটা লোভ তার ভিতরে ছিল। দুই নম্বর, নামাজের সময় হয়ে গেলে সঙ্গে সঙ্গে দ্বিতীয়বার তিনি আর হাতুড়ি মানতেন না, নামাজের জন্য প্রস্তুত হয়ে যেতেন। এই জন্য যুবক ভাইদেরকে বলবো, নামাজ এটা কোনো অবস্থাতেই ছাড়া যাবে না। তাহলে মুমিনের এক নম্বর গুণ আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
দুই নম্বর আল্লাহ মুমিনের পরিচয় দিয়েছেন। মুমিনের পরিচয় হলো আমার কোরআন যখন তারা শুনবে তখন কোরআন শোনার সঙ্গে সঙ্গে তাদের ঈমান আরো বেড়ে যায়। মাহফিলে আসলে যুবকের ঈমান বেড়ে যায়। দাড়ি ছাড়া যুবকগুলো মাহফিল শোনার পরে ওয়াদা করে আজকে থেকে আর দাড়ি কাটবো না। বেনামাজি লোকগুলো ওয়াজের মাহফিলে বসার সঙ্গে সঙ্গে কোরআনের কথা শোনার সঙ্গে সঙ্গে ঈমানটা বেড়ে যায়, নিয়ত করে নেয় আজকে থেকে আর নামাজ কামাই করব না, ঠিক কিনা? মা বোনেরা পর্দার ভিতর থেকে ওয়াজ শোনে, খোদার কসম করে বলি, এই মোহনপুরে আগের ইমাম থাকতে মুজাম্মেল ভাইয়ের বাড়িতে যখন নাকি মাহফিল হইল মহিলাদের উদ্দেশ্যে, পর্দা সম্পর্কে যখন আলোচনা করলাম, বহু মহিলারা আমার বাড়িতে আসছে হাত মোজা পা মোজা নেওয়ার জন্য। ওয়াদা করেছে আজকে থেকে আমরা বরকা লাগাইবো, আর বেপরদায় চলবো না, হাত মোজা পা মোজা ছাড়া চলবো না। তাহলে আল্লাহ তাআলা বললেন মুমিনের দুই নম্বর গুণ হইল মুমিন যখন কোরআনের কথা শুনে তাদের ঈমান বেড়ে যায়, ঠিক কি না? তিন নম্বরে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের তিন নম্বর গুণ হলো মুমিন সর্বদা ভরসা করে কার উপরে? সর্বদা মুমিনের ভরসা হলো আল্লাহ তাআলার উপরে। মুমিন কোন দুনিয়ার উপরে ভরসা করে না, ব্যবসার উপরে ভরসা করে না, চাকরির উপরে ভরসা করে না, আল্লাহর উপরে তাওয়াক্কুল করার কারণে দেখা গেছে বিগত করোনার সময়গুলোতে বাপ মারা গেছে, সন্তান কাছে যায় নাই, ঠিক কিনা? কয় করোনায় ধরব। মা মারা গেছে, সন্তান কাছে যায় নাই। ভাই মারা গেছে, ভাই ভাইয়ের জানাজায় উপস্থিত হয় নাই। এমনও দেখা গেছে হাসপাতালে করোনায় মারা গেছে, সন্তানদেরকে ফোন করছে, বলে তোমার বাবা তো করোনায় মারা গেছে, কয় আপনারা দাফন করে দেন, আমরা ব্যস্ত আছি, ঠিক কিনা বলেন? বহু বাড়িতে দেখা গেছে ঘরের মধ্যে করোনায় আক্রান্ত হয়েছে বাবা, দরজার ভিতর থেকে দূর থেকে খাবার দিত, কাছে যাইতো না। খোদার কসম করে বলি, ওই সময় একদল মুমিন, একদল ইমানদার স্বেচ্ছাসেবকের নাম দিয়ে তারা যারা করোনায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে তাদের পাশে দাঁড়াইছে, তাদেরকে গোসল দিছে, ওই করোনার মৃত দেহকে নিজ হাতে দাফন করেছেন, তারা হলো মুমিন, ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, ওই মুমিন চিন্তা করছে, এই করোনা তো আল্লাহ তাআলা দিয়েছেন, করোনার কোনো ক্ষমতা নাই কাউকে আক্রান্ত করার জন্য, কাউকে মৃত্যু দেওয়ার জন্য। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি সৃষ্টি করছি মৃত্যু, আমি সৃষ্টি করেছি হায়াত। সুতরাং মুমিন কখনো ওই দুনিয়ার জিনিসের উপরে ভরসা করে না। যদি মৃত্যু লেখা থাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে মৃত্যু হবে, যদি মৃত্যু লেখা না থাকে তাহলে মৃত্যু হবে না। আপনারা জেনেছেন গতকালকে ঢাকা ফার্ম গেটে একটা যুবক ব্যাগ একটা কাঁধে নিয়ে রাস্তা দিয়ে হাইটা দিয়ে যাইতেছিল মেট্রো রেলের নিচ দিয়া। মেট্রো রেলের উপরে থেকে একটা বিশাল বড় একটা পেরেক পড়িয়া সঙ্গে সঙ্গে ওই যুবকের মাথার উপরে পড়লেও আর যুবকটা সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করলো। ও আমার ভাইরা, যুবকটা ঘর থেকে বের হয়েছে, তার স্ত্রী বলে, আমি চাই নাই আজকে আমার স্বামী ঘর থেকে বের হোক, আমি তাকে সহজে বিদায় দিতে চাই নাই। মেট্রো রেলের নিচ দিয়ে হাঁটতেছিল, ছোট্ট একটা বাচ্চাও আছে চার পাঁচ বছরের, সঙ্গে সঙ্গে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। এমনও দেখা যায় বিবাহের আসরে বসছে, বাসর রাত্র করেছে। কয়েকদিন আগে দেখলাম স্ত্রী বাসর রাত্রে ঘরের ভিতরে ঘুমাইছে, সকালবেলা তাকায় দেখে স্বামী নাই ঘরের ভিতরে, স্বামীর লাশ ঘরের বাহিরে আড়ার সঙ্গে কে যেন বেঁধে রাখছে, স্বামীর লাশ পড়ে আছে বাহিরে। আমার ভাইরা, হায়াতের মালিক আল্লাহ, মৃত্যুর মালিক আল্লাহ। মুমিন কোনোদিন গায়রুল্লাহর উপরে ভরসা করবে না, মুমিন সর্বদা আল্লাহ তাআলার উপর ভরসা করে। আর যারা আল্লাহ তাআলার উপরে ভরসা করে, আল্লাহ তাআলা বলেন যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহ রাসূল বলছেন, লাউ আন্নাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা তুরযাকুত তায়রু তাগদু খিমাসাও ওয়া তারুহু বিতানা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর হাবিব বলেছেন, লাউ আন্নাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলার উপরে ভরসা করার মতো ভরসা করতে পারো, লাউ আন্নাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে গায়েব থেকে এমন ভাবে রিজিক দান করবেন যেমন নাকি আল্লাহ তাআলা পশু পাখিকে রিজিক দান করেন, ঠিক কি না? আল্লাহর হাবিব বলেছেন, তাগদু খিমাসাও ওয়া তারুহু বিতানা, এই পশু পাখিগুলো গাছের মধ্যে সকালবেলা খালি পেটে বের হয়, জঙ্গলে যায়, ছোট্ট ছোট্ট ছানাদেরকে, বাচ্চাগুলোকে ওই দেখবেন চড়ুই পাখি গাছের মধ্যে বাচ্চাগুলো রেখে যায়, মা পাখিটা জঙ্গলে চলে যায়, সারাদিন আহার গ্রহণ করে, এরপরে আবার ঠোঁটে করে আবার পায়ের চিপায়, আঙ্গুলের চিপায় করে বাচ্চার জন্য খাবার নিয়ে আসে। বলেন তো এই কাক, এই চড়ুই পাখি, এই পশু পাখিগুলো বনের এত বড় বড় হাতি, ভাব ভাল্লুক, সাপ, বিচ্ছু এইগুলো কার ব্যবসা করে? এদের ব্যবসা আসেনি, চাকরি আসেনি, এরা তাওয়াক্কুল করে আল্লাহ তাআলার উপরে। সকালবেলা খালি পেটে বের হয়, আল্লাহ রাসূল বলেন সন্ধ্যাবেলা পেট ভরে তারা ঘরে ফিরে, ঠিক কিনা? মুমিন যদি আল্লাহ তাআলার উপর ভরসা করত, আল্লাহর উপর তাওয়াক্কুল করত, আর যদি মনে করত ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীর ভিতরে যত প্রকার প্রাণী আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন, সমস্ত সৃষ্টিজীবের রিজিকের মালিক একমাত্র কে? আর একটু আওয়াজ দেয় বলে একমাত্র কে? যে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসার মাধ্যমে খাওয়ায়, ওই আল্লাহ তাআলা ব্যবসা ছাড়াও খাওয়াইতে পারে। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের মধ্যে উঠছেন, তুর পাহাড়ে, আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবেন। হযরত মূসা আলাইহিস সালাম দেখেন বিশাল বড় সুন্দর একটা পাথর, সাদা শুভ্র একটা পাথর, এত সুন্দর পাথর পাহাড়ের উপরে দেখে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আল্লাহ তাআলাকে ডাক দেয় বলেন, ও আল্লাহ, এত সুন্দর পাথর তো কোনোদিন দেখি নাই। আল্লাহ তাআলা বলেন, ও মূসা, তোমার হাতের লাঠি দিয়া এই পাথরটাকে একটা আঘাত করো। মূসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে পাথরটাকে একটা আঘাত করলেন। দেখলেন এই বিশাল বড় পাথরের ভিতরে আরেকটা পাথর, শুভ্র পাথর, এর চাইতে আরো সুন্দর একটা পাথর দেখা যায়। আল্লাহ পাক বলেন, ও মূসা, আরেকটা আঘাত করো। হযরত মূসা আলাইহিস সালাম ওই পাথরটার মধ্যেও আরেকটা আঘাত করলেন। তিনি তৃতীয়বার আঘাত করার পরে দেখেন ওই পাথরের ভিতরে একটা পোকা দেখা যায়, একটা পোকা দেখা যায়। ওই পোকার ভিতরে তরুতাজা একটা ঘাস তার মুখের মধ্যে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাফসীরে রূহুল মাআনিতে বারো পারা এই সর্বপ্রথম যে আয়াত আল্লাহ তাআলা বলছেন, এই আয়াতের তাফসীরে এই ঘটনা আনছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর ভিতরে যত ধরনের প্রাণী আমি সৃষ্টি করেছি, একমাত্র মানুষ শুধু চাকরি করে আর ব্যবসা করে, আর আঠারো হাজার কম বেশি মাখলুকাত সবাই আমার গোলামি করে। বিনা চাকরি বিনা ব্যবসায় আমি তাদেরকে চব্বিশ ঘন্টা রিজিক পৌঁছায় দেই। আল্লাহু আকবার। তাহলে মুমিনের তিন নম্বর গুণ আল্লাহ তাআলা বললেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। চার নম্বর গুণ সময় নেই, আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। চার নম্বর আল্লাহ তাআলা বলছেন মুমিন নামাজ আদায় করবে, ইউকিমুনাস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, খেতে থাকবে, মাথার মধ্যে একটা গামছা পেঁচানো আছে, নামাজের সময় হয়ে গেছে, ওযু করে এই গামছাকে সে যায় নামাজ বানায় দিবে, ঠিক কিনা বলেন? মাথার মধ্যে টুপি নেই, গামছা পেঁচাই দিবে, এটা টুপি হয়ে যাবে। মুমিনের এক গামছা কখনো টুপি হয়, কখনো যায় নামাজ হয়, পরনে কাপড় নাই, গামছা পেঁচায় নামাজে দাঁড়ায় গেছে, আছে না নাই? নামাজের আগ্রহ থাকলে আল্লাহর জমিন সব জায়গায় পবিত্র। এক গামছা দিয়া কখনো পাগড়ি, কখনো টুপি, কখনো যায় নামাজ, কখনো গায়ের পোশাক। আল্লাহ বলেন মুমিনের চার নম্বর গুণ হলো ইউকিমুনাস সালাহ, নামাজ আদায় করে। পাঁচ নম্বর বলেন অমিম্মা
ومما رزقناهم ينفقون।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন মুমিনের পাঁচ নম্বর গুণ হলো মুমিনকে আমি আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছি আমার সম্পদ থেকে তারা ব্যয় করে। বলেন সুবহানাল্লাহ। আজকারা যে মাহফিলের জন্য যারা ইন্তজাম করেছেন, মোহনপুর যুব সমাজ, মুরব্বীরা, মা বোনেরা, প্রবাসী যারা আছেন, সকলে মিলাপ যারা মাহফিলের ইন্তজাম করেছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেহনত করেছেন, বোঝা গেল তাদের সবার ভিতরে ঈমান আছে, ঠিক কিনা বলেন? ঈমান আছে বলে তারা আজকে এত বড় মাহফিল করেছেন। আজকে মোহনপুরের যুবকরা চাইলে তারা বিশাল গানের ইন্তজাম করে নাচ নইলে এই না তারা নাচ চাইতে পারত। যুবক ছেলেপেলেরা চিন্তা করছেন, না না, আমরা এখন মুরব্বীদের ছায়ার তলের থেকে আমরা দিনের কাজ করব, আমরা এখন আর খারাপ কাজের দিকে যাব না। আমাদের এলাকার মুরব্বীরা যুবকদেরকে যেইভাবে দিক নির্দেশনা দেয় তারা ওইটা মানার চেষ্টা করে। তাহলে এই পাঁচটা গুণ যদি থাকে তাহলে আল্লাহ তাআলা বলেন
উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।
এই পাঁচটা গুণ যাদের ভিতর থাকবে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিয়েছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হলো প্রকৃত মুমিন। সুতরাং প্রকৃত মুমিন হলো কি লাভ? আল্লাহ তাআলা বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের রবের কাছে এই মুমিনের বিশাল মর্যাদা আছে। আছে না নাই? দুনিয়াতেও তাদের মর্যাদা, আখিরাতেও তাদের মর্যাদা। দুনিয়ার মর্যাদা চাইতে আখিরাতের মর্যাদা অনেক বেশি। আল্লাহ বলেন ও মুমিন, তুমি যে দুনিয়াতে চলতে অনেক গুনাহ করো, আমি আল্লাহ তাআলা তোমার এক নম্বর পুরস্কার দিলাম, তোমাকে আমি মর্যাদা বাড়ায় দিলাম। দুই নম্বর মাগফিরাতুন, তোমার জীবনের গুনাহগুলো আমি ক্ষমা করে দিলেন। আল্লাহু আকবার। তিন নম্বরে আল্লাহ বলেন ওয়ারিজকুন রিজকুন কারীম, তোমার ইন্তেকালের পরে কাফের মুশরিক বেঈমানেরা মুনাফিকেরা জাহান্নামের ভিতরে থাকবে, আর তোমার ঈমানের কারণে তোমাকে জান্নাত দেওয়ার পরে আমি আল্লাহ তাআলা তোমাকে সম্মানিত দামি দামি রিজিক খাবারের ব্যবস্থা তোমার জন্য করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন জান্নাতের ভিতরে তোমরা চাইতে হবে না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা এই কথা বলেছে যে আমাদের রব হলেন আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, অতঃপর এই রবকে স্বীকার করার পরে এই কপালকে রবের জায়গা থেকে অন্য কোনো জায়গায় লাগাই নাই, মাজারে যায় কপাল ঠেকাই নাই, পীরের দরবারে ঠেকাই নাই, একমাত্র রব্বে কারিমের দরবারে কপালকে ঠেকায় রাখছে।